এই ছেলেটির নাম রাফি। তখন সে ক্লাস 9-এ পড়ত। অন্যান্য সাধারণ কিশোরদের মতোই তারও ছিল কিছু স্বপ্ন। তবে রাফির একটি বিশেষ স্বপ্ন ছিল, সে বড় হয়ে একজন ইঞ্জিনিয়ার হবে। নতুন নতুন জিনিস তৈরি করবে, দেশের উন্নয়নে অবদান রাখবে। একদিন রাফি তার এক বড় ভাইয়ের সাথে কথা বলছিল। বড় ভাই তখন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিল। কথায় কথায় ইঞ্জিনিয়ারিং পড়ার বিষয় উঠে আসে। বড় ভাই রাফিকে জানায়, ইঞ্জিনিয়ার হতে হলে অনেক পরিশ্রম করতে হয়, কঠিন সব পড়াশোনা করতে হয়, আর সবচেয়ে বড় কথা, ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়াটা বিশাল একটা যুদ্ধ। রাফির বড় ভাই আরও বলেছিল, প্রতি বছর হাজার হাজার ছাত্র ইঞ্জিনিয়ারিং পড়ার স্বপ্ন দেখে, কিন্তু তাদের মধ্যে খুব কমজনই সফল হতে পারে। ভর্তি পরীক্ষায় টিকে থাকাটা যেন এক কঠিন চ্যালেঞ্জ। কথাটা শুনে প্রথমে একটু ভয় পেয়ে গিয়েছিল রাফি। তার মনে হয়েছিল, এত কঠিন যদি হয় তাহলে কি তার স্বপ্ন পূরণ হবে? তবে রাফি দমে যাওয়ার পাত্র ছিল না। তার ভেতরের জেদটা জেগে ওঠে। সে মনে মনে প্রতিজ্ঞা করে, যাই হোক না কেন সে তার স্বপ্ন পূরণের জন্য আপ্রাণ চেষ্টা করবে। সেই দিন থেকেই রাফির প্রস্তুতি শুরু হয়ে যায়। ক্লাস 9 থেকেই রাফি তার পড়াশোনাকে গুরুত্ব দিতে শুরু করে। স্কুলের পড়ালেখার পাশাপাশি সে বিজ্ঞান আর গণিতের বেসিক বিষয়গুলো ভালোভাবে বোঝার চেষ্টা করত। যেখানেই কোনো সমস্যা হতো, শিক্ষকের সাহায্য নিত, বন্ধুদের সাথে আলোচনা করত। ঘণ্টার পর ঘণ্টা সে অঙ্ক করত, বিজ্ঞানের জটিল তত্ত্বগুলো বোঝার চেষ্টা করত। শুধু পাঠ্য বইয়ের মধ্যেই সে নিজেকে সীমাবদ্ধ রাখেনি। রাফি বিভিন্ন ধরনের সহায়ক বই পড়ত, বিজ্ঞান বিষয়ক জার্নাল দেখত। তার একটাই লক্ষ্য ছিল, ইঞ্জিনিয়ারিং পড়ার জন্য প্রয়োজনীয় জ্ঞান অর্জন করা। পড়াশোনার পাশাপাশি রাফি নিজের শরীরের দিকেও খেয়াল রাখত, কারণ সে জানত সুস্থ শরীর আর সতেজ মন ছাড়া এত কঠিন প্রস্তুতি নেওয়া সম্ভব নয়। তাই সে নিয়মিত ঘুমাত এবং হালকা ব্যায়াম করত। সময়ের সাথে সাথে রাফি বুঝতে পারছিল, শুধু কঠোর পরিশ্রমই যথেষ্ট নয়, সঠিক কৌশলও দরকার। সে তার দুর্বল দিকগুলো চিহ্নিত করে সেগুলোর উপর বেশি মনোযোগ দিত। কঠিন বিষয়গুলো সহজে বোঝার জন্য সে বিভিন্ন টেকনিক ব্যবহার করত। প্রয়োজনে সিনিয়র ভাইদের কাছ থেকে পরামর্শ নিত। দেখতে দেখতে রাফির কলেজের দিন শেষ হয়ে আসে। সামনে তার সেই কাঙ্ক্ষিত ভর্তি পরীক্ষা। এই কয়েক বছরে অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে রাফি নিজেকে প্রস্তুত করেছে। তার মনে ভয় ছিল, তবে তার চেয়েও বেশি ছিল আত্মবিশ্বাস। ভর্তি পরীক্ষার দিন রাফি শান্ত মনে পরীক্ষা দেয়। তার মনে কোনো দ্বিধা বা ভয় কাজ করছিল না। সে জানত সে তার সাধ্যমতো চেষ্টা করেছে।
বাকিটা ভাগ্যের উপর ছেড়ে দেয়। এরপর আসে সেই মাহেন্দ্রক্ষণ, ভর্তি পরীক্ষার ফল প্রকাশের দিন। রাফি কম্পিত হৃদয়ে তার রেজাল্ট জানতে পারে। হ্যাঁ, রাফি সফল হয়েছে। সে বাংলাদেশের অন্যতম সেরা প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটে ভর্তি হওয়ার সুযোগ পেয়েছে। তার দীর্ঘদিনের স্বপ্ন অবশেষে সত্যি হয়েছে। রাফির এই গল্প আমাদের শেখায়, স্বপ্ন দেখতে কোনো বাধা নেই। তবে সেই স্বপ্নকে সত্যি করতে হলে প্রয়োজন কঠোর পরিশ্রম, সঠিক কৌশল এবং অদম্য মনোবল। ইঞ্জিনিয়ারিং পড়া কঠিন হতে পারে, ভর্তি পরীক্ষায় প্রতিযোগিতা অনেক বেশি হতে পারে, কিন্তু যদি তোমার লক্ষ্য স্থির থাকে এবং তুমি পরিশ্রম করতে পিছপা না হও, তাহলে সাফল্য তোমার কাছে ধরা দেবেই। তাই তুমি যদি রাফির মতো কোনো স্বপ্ন দেখে থাকো, তাহলে ভয় পেও না। নিজের উপর বিশ্বাস রাখো, পরিশ্রম করো এবং এগিয়ে যাও। একদিন তোমার স্বপ্ন সত্যি হবে।